যে আমি মনে হয় এইখানে সবচাইতে বেশি 21শে জুলাই গেছি, কারণ আমি প্রথম 2013 সালে আমি প্রথম বামফ্রন্টের যখন আমি এমএলএ ছিলাম রানিং অবস্থায়, তখন আমি মুর্শিদাবাদে প্রথম আমি তৃণমূলে যোগদান করেছিলাম 2013 সালে। তাহলে 13 সাল থেকে আজ অবধি যতগুলো প্রোগ্রাম হয়েছে 2021-এর মানে 21শে জুলাই নিয়ে যতগুলো প্রোগ্রাম, সব প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি। শুধু তার মধ্যেই লকডাউনের সময় মনে হয় 19 কি 20 বন্ধ ছিল, এক বছর কি 2 বছর বন্ধ ছিল, তবু ভার্চুয়াল হয়েছিল। যেটা কথা আমরা প্রতি বছর এই 21শে জুলাই নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। 21শে জুলাই হচ্ছে আবেগের দিন। 21শে জুলাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী মহাশয় তিনি কি আলোচনা করবেন, এক বছরের তিনি কর্মসূচি কি কি দিবেন, আমাদের সেই 13 জন যে শহীদ হয়েছেন তার শুধু শহীদ স্মরণ নয়, এই পিছনে রয়েছে এক বছরের যিনি কর্মসূচি ঘোষণা করবেন, সেই কর্মসূচি আমরা এক বছরের নেই তার বার্তা শুনে আমরা আলোচনা করব এবং তার কর্মসূচি প্রত্যেকটা জায়গায় করব। আজকে আমাদের এই প্রস্তুতি সভা, আমাদের অনুরোধ যে আপনারা যখন যান তখন আমি অনুরোধ করব যারা নেতৃত্ব নিয়ে যাবেন, যারা হয়তো মানুষ 200 বা 500 1000 অঞ্চল থেকে, সেসব মানুষগুলোকে যারা অনেকে দেখি আমরা নিয়ে যাওয়ার সময় বলি যে আপনি চলুন আমরা একসঙ্গে যাই, যাওয়ার পরে দেখা যায় ট্রেনে তুলে যাওয়ার পরে আমাদের দেখা নাই। আমি অনুরোধ করবো যেভাবে আপনারা নিয়ে যাবেন সেইভাবে গাইডলাইন করে আপনারা সেইখানে গীতাঞ্জলিতে থাকার আমাদের জায়গা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা সেইভাবে সেই মিটিং অ্যাটেন্ড করে মিটিং শেষ করে মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে সেই সব মানুষগুলোকে নিয়ে আমরা যাতে একসঙ্গে আবার বাড়ি ফিরতে পারি, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এবং কোথাও যেন কোনো মানুষ আমাদের থেকে না যায়, কোথাও মানুষ আমাদের মানে অবসুবিধায় না পড়ে, সে সময় দেখার দায়িত্ব কিন্তু আমাদের সকলের নেতৃত্বে। আমাদের সেইখানে আমরা কলকাতা স্টেশনে আমরা থাকি। 20 তারিখে সকালবেলায় যখন ট্রেনগুলো আসে তখন আমিও সেখানে থাকি, সেই ট্রেনগুলোর সঙ্গে আমি স্টেজে থেকে তাদের সঙ্গে দেখাশোনা করি।
আবার যখন হাজারদুয়ারি আসে 9:30টার সময় কলকাতা স্টেশন চিতপুর, সেখানেও আমি সেই দিন 20 তারিখের রাত্রে আমি থাকি। আপনাদের সঙ্গে সহযোগিতা নিশ্চয় আগে যত বছর করেছি এবছরও আপনাদের সেই সহযোগিতা আমার থাকবে। আপনাদেরকে নিয়ে আমরা সেখানে পৌঁছে দেব। তারপরে 21-এর দিন আমরা সকলে মিলে একসঙ্গে মিছিল করে গিয়ে আমরা সেই মিছিলের ময়দানে পৌঁছাবো। মিটিং শেষ না পর্যন্ত আপনারা কেউ সেই সভা স্থল থেকে উঠবেন না। পাশাপাশি আমাদের যেটা মুক্তারও বলছিল, তৃণমূলের সমালোচনা, যত সমালোচনা হবে তৃণমূলের ভোট তত বাড়বে, এটা নিশ্চিত। আপনারা কালিয়াগঞ্জে এটা বলেছিল, জোট সরকার এবার জোট যারা আছেন তারা জিতবে, বিজেপি জিতবে। এমন হারা হেরেছে প্রায় 50-এর ওপর ভোটে সেই কালিয়াগঞ্জের আসিফা সে নির্বাচিত হয়েছে তৃণমূল কংগ্রেসে। এবারে আমরা বলছি, মানুষ আছে আপনাদের সঙ্গে, তৃণমূল আছে আপনাদের সঙ্গে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী আপনাদের সঙ্গে আছে। জেলা থেকে আমাদের রয়েছে আবু তাহের খান এবং অপূর্ব সরকার, তারা আপনাদের রয়েছে। আমাদের এই বিধানসভার রিয়াজ সাহেব রয়েছে, আমরা আপনাদের সঙ্গে আছি।